হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
Hi everyone, welcome back to my channel with a brand new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। আর আজ হচ্ছে আমার বিয়ে। তো এখানে আমি বসে পড়েছি আমার বৃদ্ধি কমপ্লিট করে নানি মুখের জন্যে, বা যেটাকে বলা যায় দধিমঙ্গল। তো তো আমাদের বাড়ির নিয়ম দধিমঙ্গল হয় বেলাতে, সকাল সকাল, যেটা ভোরবেলায় হয় অনেকের বাড়িতেই, সেটা আমাদের হয় না। তো এখানে আমি বসে পড়েছি তার জন্যেই। আর আর এই নিয়মটা আমাদের মায়ের কোলে বসে করতে হয়। তো এখানে দেখতেই পাচ্ছ মায়ের হালকা কোলে বসে পড়েছি। তো তোমাদের কিভাবে করে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো পুরো ভিডিওটা তোমরা এনজয় করো। আর আর আমি জানি যে আজকের এই ভিডিওর কোয়ালিটি অনেকটা লো, আর ভিডিওর ক্লিপগুলোও হয়তো সেরকমভাবে আমি সাজিয়ে উঠতে পারিনি, কারণ ক্লিপ আমার কাছে ছিল না, কারণ আমি সেইভাবে কোনো ভিডিও করতে পারিনি সেদিন। আমার বন্ধুরা, আমার বোনেরা যা ভিডিও করেছে আমি সবার কাছ থেকে চেয়ে চিনতে তারপরে ভিডিওটা আপলোড করছি। কিন্তু এটা শুধুমাত্র আমার কাছে ভিডিও নয়, এটা অনেকটা স্মৃতি যেটা আমি আপলোড করে রাখতে চাই আমার ইউটিউব চ্যানেলে, যেটা আমি অনেক দিন অবধি দেখতে চাই। তো হ্যাঁ, ভিডিও অ্যালবাম তো আছেই, কিন্তু আমি নিজের হাতে এডিট করে আপলোড কর মানে করে জিনিসটা রেখে দিতে চাই। তো তার জন্যই জিনিসগুলো করা। হ্যাঁ, অনেক ক্লিপ বাদ আছে, অনেক কিছু আছে, কিন্তু তা সত্ত্বেও আমি ভিডিওটা আপলোড করব। তো চলো তোমরা ভিডিওটা এন্ড অবধি দেখতে থাকো। আর র ভিডিওই আমি আপলোড করার চেষ্টা করেছি, আর কিছু বলার নেই। আমার এই জিনিসগুলো দেখে খুবই মানে ভালোও লাগছে, আর সেই দিনটার কথা মনেও পড়ছে। তো চলো আর কিছু বলবো না, শেষ অবধি দেখো দেখো তোমরা।
কোনো বাড়ির ছাদে যেতে হবে তো, মিলনদের বাড়ির ছাদে যেতে পারিস, বড় মিলনদের বাড়ির ছাদে।
হ্যাঁ, একটা ছাদ হলে বা একটু বাগান হলে।
এইটা এইটা ভালো লাগবে। হ্যাঁ, মশলা আমার ছাদ।
তো আমার বৃদ্ধি দধিমঙ্গল সব কমপ্লিট হয়ে গেছে, আর এনারা যাচ্ছে এখন আমার গায়ে হলুদের জন্য জল সাজতে। আর এদিকে তো আমার বৃদ্ধির লোকের একটাও শ্যুট করা হয়নি, তাই আমিও চলে গেছিলাম আমার বৃদ্ধির লোকের কিছু ফটো তুলতে। তো চলো এরা জল সাজতে যাক, আর কি নাচানাচি করেছে এরা সেটা তোমরা এরপরেই দেখতে পাবে। তো চলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরেকবার।
এ বলু কই মেয়ে?
One two three and go. চলো দিদি ঘোরো। বাহ, সুন্দর। চলো। আচ্ছা, এই চারজন বাদ দিয়ে আর চারজন চলে আসো, তাড়াতাড়ি আসো। এই চারজন ওনাদেরকে একটু চাপিয়ে দাও তো। রেডি সবাই? One two three and go. Hold on, কেউ ছাড়বে না। হ্যাঁ, যে যেরকম আছে সরাও দিদি, তাকাও, সুন্দর হয়েছে। আস্তে আস্তে দিদি হাত দিয়ে মুখে মুখে জল দাও। হ্যাঁ একদম, আবার আবার আবার, একদম সামনের দিকে তাকিয়ে, হ্যাঁ সামনের দিকে তাকিয়ে দাও। আবার মুখে মুখে মুখে, মাথায় দিও না, মাথায় দিও না, মাথায় দিও না, মাথায় যাচ্ছে জল। তাকাতে পারবে না, মুখে জল ফেলে তাকাতে পারবে না।
আরেকবার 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 আরেকবার।
আস্তে আস্তে জল ফেলো, হ্যাঁ আস্তে আস্তে জল ফেলো। দিদি একবার এই ক্যামেরায় তাকাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, জলটা শেষ করো না, আমাকেও একটু সময় যেতে হবে। আস্তে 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 আস্তে, এত রানিং কেউ ধরে।
আগাই দে। এই যে শোন, কড়া করে দিস.
দেখি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও মাসি, ভাঙো, চলো ভাঙো। দাঁড়াও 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 দাঁড়াও, এইভাবে দাঁড়াও, ওইভাবে দাঁড়াও, যেইভাবে ভেঙেছো ওইভাবে দাঁড়াও। এই এই পায়ের সামনে উঠবে, ছবি নিয়ে নেয়। ওই এইদিকে তাকাও, এইদিকে তাকাও। সরি ভাই, সরি ভাই, পুরো লম্বাটা নেবে দিদি, এখানে তাকাও।
বড় করে মুখ করে হাত।
শ্বশুর বাড়ি খাবার খাচ্ছে, বড় করবো না, আমার নিকে একটু রাখি।
মামারটা দেখলাম, তারপরে আবার প্রসাদের মাপটা দেখলাম, দেখবো না।
দেখি ওটা একটু ধরে একটু তাকাও, ধরো ওটা একটু।
ধরে দেখাও।
হ্যাঁ এই তো হচ্ছে।
দেরি হয়ে যাবে।
ধরবে।
লক্ষ্মীর ঘরে রাখা পারলি না, লক্ষ্মীর ঘরে ওই পাশ দিয়ে।
এদিকে তাকাবে, এই ক্যামেরা, এই ক্যামেরা তাকাবে।
দাদা সামনের হাতটা নিচে ধরো তুমি, নিচে।
আশীর্বাদ হচ্ছে।
এইদিকে তাকাও, এই ক্যামেরা, দুজনেই।
কি জলে স্নান করবে? রোজ তো সব গরম জলেই করে।
গরম জল বসে, চার কথা বলছে।
চা বসাইছে এখন চা খাবো। হ্যাঁ, এখন চা খাওয়ার টাইম, সত্যি চা খাই।
জল মিষ্টি খাবে?
জল মিষ্টি খাই ওই বাড়ি চলেন, রান্না বান্না হয়ে গেছে, খাওয়া নিয়ে।
দিদি জল মিষ্টি একটু দেন। দিদি আসেন একটু কথা আছে দুইটা।
বেশি দাঁড়াও না, লোকজন এসছে, একটু দাঁড়াও তুমি, একটু লোকজন এসছে তো, মেয়ের আশীর্বাদ হচ্ছে তো।
মেয়ে আমার মেয়ে।
কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
পেছন দিক দিয়ে কৌশিক সরে আয় ওখান থেকে।
থালায় তুলে নিবি, পানটা অন্য থালায়
পান তুলবে, ঠিক আছে, দেখবে, দেন ফেলে দেবে, ঠিক আছে? Ready, one two three and go, চলো।
পিছন দিকে হাতে রেখে দে।
পরে নাও, পরে নাও, তোমার লোক স্মাইল।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।